গোসলের তিন ফরজ।
গোসলের তিন ফরজ।
ভালো করে কুলি করা,
ভালোভাবে কুলি করা,
নাকে পানি দেওয়া,
নাকে পানি দেওয়া,
সমস্ত শরীর সমস্ত শরীর ভালোভাবে
সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
ধৌত করা।
শরীর ভালোভাবে ধৌত করা।
ভয় পাচ্ছ? বসো। তোমাদের দুইজনের হয়েছে। কয়টা? অজুতে কয়টা?
চারটি।
গোসলে কয়টা?
চারটা।
তা কম হইল না একটা?
হ্যাঁ।
তাহলে চারটে হবে। হ্যাঁ, তিনটে হবে।
তিনটা। হ্যাঁ।
আচ্ছা, গোসলের কয় ফরজ?
গোসলের তিন ফরজ।
এক নাম্বারে কি করা?
এক নম্বরে ভালোভাবে কুলি করা।
কুলি করা। কি করা?
কুলি করা।
কুলি করা। দুই নাম্বারে নাকে পানি দেওয়া।
দুই নম্বরে নাকে পানি দেওয়া।
তিন নাম্বারে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে
যদি নাম্বার না বলেন তাও হবে। দেখেন,
গোসলের তিন ফরজ।
কুলি করা,
কুলি করা।
মানে নাম্বার না বললেও হবে, ডাইরেক্ট কুলি করা, নাকে পানি দেওয়া,
কুলি করা। নাকে পানি দেওয়া।
সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
কে কে পড়ে না আমি কিন্তু দেখতেছি। গোসলের তিন ফরজ:
গোসলের তিন ফরজ।
কুলি করা,
কুলি করা।
মাকে পানি দেওয়া।
নাকে পানি দেওয়া।
নাকে না মাকে?
নাকে।
তোর মা যদি পানি দেন হইবে মাহিন?
হবে না।
মাকে পানি দেওয়া,
নাকে পানি দেওয়া।
সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
কার কার?
গোসলের তিন ফরজ। গোসলের তিন ফরজ। কুলি করা। কুলি করা। নাকে পানি দেওয়া। নাকে পানি দেওয়া। সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
ফেরদৌসি বলবে, ফেরদৌসি।
হুম।
গোসলের তিন ফরজ।
গোসলের তিন ফরজ।
কুলি করা,
ভালোভাবে কুলি করা।
ভালোভাবে কুলি করা।
দুই নম্বরে নাকে ভালোভাবে ধৌত করা।
নাকে
নাকে পানি দেওয়া। হুম।
নাকে পানি।
ক
শরীর ভালোভাবে ধৌত করা।
শরীর ভালোভাবে ধৌত করা।
বসো। রবিন কইবে, রবিন।
গোসলের তিন ফরজ। ভালোভাবে কুলি করা। ভালোভাবে কুলি করা। নাকে পানি দেওয়া। নাকে পানি দেওয়া। সমস্ত শরীর ভালোভাবে ধোয়া। সমস্ত শরীর ভালোভাবে ধোয়া।
এই তুমি দাঁড়াও। হুম, তুমি দাঁড়াও দেখি।
গোসলের তিন ফরজ। গোসলের তিন ফরজ। কুলি করা। কুলি করা।
নাকে
নাকে পানি দেওয়া। নাকে পানি দেওয়া। সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। গোসলে তিন ফরজ। গোসলে তিন ফরজ। এক নম্বরে নাকে পানি দেওয়া, না, এক নম্বরে কুলি করা। এক নম্বরে কুলি করা। দুই নম্বরে নাকে পানি দেওয়া। দুই নম্বরে নাকে পানি দেওয়া। তিন নম্বরে
সমস্ত শরীর।
সমস্ত শরীর ধৌত করা। সমস্ত শরীর ধৌত করা।
হুম, বসো। তোমার নাম?